সবাইকে স্বাগতম। আজকে আমরা যেখান থেকে পড়া শুরু করব সেটা হচ্ছে ক্রোমোজোম। আমরা সবাই ক্রোমোজোমের নাম শুনেছি এবং আমরা জানি যে ক্রোমোজোম এটা কোষের নিউক্লিয়াসের ভিতরে অবস্থান করে। কিন্তু আমরা যখন নিউক্লিয়াসের গঠন পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে নিউক্লিয়াসের আসলে প্রধান উপাদান হচ্ছে বা প্রধান অংশ হচ্ছে চারটি। সেই চারটি কি কি ছিল? নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এবং হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম। তো এই যে কোষের নিউক্লিয়াসের ভেতরে নিউক্লিয়ার রেটিকুলাম, এই নিউক্লিয়ার রেটিকুলাম যখন কোষ বিভাজনের প্রোফেজ স্টেজে যায় তখন প্রোফেজ স্টেজে এই নিউক্লিয়ার রেটিকুলামগুলি পানি বিয়োজন করে বা ডিহাইড্রেশনের ফলে মোটা এবং খাটো হতে থাকে। তো এই যে মোটা এবং খাটো হওয়ার অবস্থা, তখন এই নিউক্লিয়ার রেটিকুলামগুলিকে আলাদা আলাদাভাবে সুস্পষ্টভাবে দেখা যায় এবং কোষের যে নিউক্লিয়ার রেটিকুলাম, এই নিউক্লিয়ার রেটিকুলামের সেই সুস্পষ্টভাবে যখন তাদেরকে আলাদা আলাদা করে বোঝা যায় সেই স্টেজটাকেই বলা হয় ক্রোমোজোম। অর্থাৎ কোষের নিউক্লিয়ার রেটিকুলাম এবং ক্রোমোজোম এই দুইটা একই জিনিস, কিন্তু পার্থক্যটা হলো একটা কোষ যখন স্বাভাবিক অবস্থায় থাকে তখন নিউক্লিয়ার রেটিকুলামকে আলাদা আলাদা করে বোঝা যায় না, কিন্তু নিউক্লিয়ার রেটিকুলাম যখন মোটা এবং খাটো হয়ে যায় তখন তাদেরকে আলাদা আলাদা করে বোঝা যায় এবং ওই স্টেজটাকে বলা হয় ক্রোমোজোম। অর্থাৎ নিউক্লিয়ার রেটিকুলাম এবং ক্রোমোজোম এই দুইটা আসলে একই জিনিস, কিন্তু কোষ যখন বিভাজন ছাড়া থাকে অর্থাৎ ইন্টারফেস দশায় থাকে, অর্থাৎ যখন কোষ বিভাজন হয় না সেই স্টেজে আমরা এটাকে বলি নিউক্লিয়ার রেটিকুলাম। এবং নিউক্লিয়ার রেটিকুলাম স্টেজে কখনোই নিউক্লিয়ার রেটিকুলামকে মাইক্রোস্কোপের নিচেও দেখা সম্ভব হয় না, কিন্তু নিউক্লিয়ার রেটিকুলাম যখন ডিহাইড্রেশনের ফলে মোটা এবং খাটো হয়ে যায় তখন তাদেরকে বিশেষ কিছু রঞ্জকের সাহায্যে দেখা যায় এবং তাদেরকে আলাদা আলাদা করে বোঝা যায় এবং সেই স্টেজটাকেই বলা হয় ক্রোমোজোম। তো ক্রোমোজোম তার নামের দুটা অংশ আছে, একটা হচ্ছে ক্রোমা যেটার মানে হচ্ছে রং, সোমা যেটার মানে হচ্ছে দেহ। তাহলে ক্রোমোজোম এই শব্দটার অর্থই হলো রং ধারণ করতে পারে এমন একটা স্ট্রাকচার বা রং ধারণ করতে পারে এমন একটা অংশ। তো আমরা যদি সুন্দর করে এটার ডেফিনেশন বলতে চাই তাহলে বলতে হবে যে রং ধারণ করতে পারে এবং বিশেষ নিউক্লিয় প্রোটিন দিয়ে গঠিত এবং অনুলিপন ক্ষমতা সম্পন্ন কোষের নিউক্লিয়াসের ভেতরে অবস্থানকারী অঙ্গাণু, যেটা দেখতে অনেকটা সূত্রাকার এবং যেটা আমাদের যে বংশগতির বৈশিষ্ট্য সেই বংশগতির বৈশিষ্ট্যকে ধারণ করে। অর্থাৎ ক্রোমোজোম হলো বংশগতির বৈশিষ্ট্যের ধারক এবং বাহক, কিন্তু এটা আবার রং ধারণ করতে পারে এবং এটা নিউক্লিয় প্রোটিন দিয়ে তৈরি হয় এবং এটা কোষের নিউক্লিয়াসের ভেতরে অবস্থান করে। তো প্রত্যেকটা প্রজাতির জন্য ক্রোমোজোমের সংখ্যা এটা সুনির্দিষ্ট। প্রত্যেকটা প্রজাতিতে, এই পৃথিবীতে যতটা প্রজাতি আছে সবার ক্রোমোজোমের সংখ্যা সুনির্দিষ্ট। যেমন আমরা মানুষ, আমাদের সবার ক্রোমোজোম নাম্বার হচ্ছে ছিচল্লিশ। আমাদের দেহে তেইশ জোড়া, অর্থাৎ ঠিক ছেচল্লিশটা ক্রোমোজোম বিদ্যমান। এই ক্রোমোজোমকে ভাগ করা হয়েছে দুইটা ভাগে, এক দলকে বলা হয় অটোজোম এবং অন্য আরেকটাকে বলা হয় সেক্স ক্রোমোজোম। অটোজোম, এই ক্রোমোজোমগুলি আমাদের দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ আমাদের দেহ গঠনের জন্য আমাদের দেহের যত বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য যত জিন থাকা দরকার সেই বৈশিষ্ট্য সবগুলি অবস্থান করে যেই ক্রোমোজোমে, সেটাকে বলা হয় অটোজোম বা দেহ ক্রোমোজোম। এবং সেক্স ক্রোমোজোম হলো আমাদের বংশ বিস্তারের জন্য এবং লিঙ্গ নির্ধারণের জন্য যে ক্রোমোজোমটা কাজ করে সেটাকে বলা হয় সেক্স ক্রোমোজোম। ক্রোমোজোমের যে গঠন, গঠনটা কীরকম? আমরা যে কোনো কিছুর গঠনকে দুটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তার ভৌত গঠন এবং আরেকটা হচ্ছে তার রাসায়নিক গঠন। ভৌত গঠন বলতে আসলে কি বোঝায়? ভৌত গঠন বা ফিজিক্যাল স্ট্রাকচার বলতে বোঝায় যে এই অঙ্গাণুটা দেখতে কীরকম এবং এটার কি কি অংশ আছে, এই অংশটা নিয়ে যে আলোচনা করে সেটাকে বলা হয় ভৌত গঠন। এবং এটা রাসায়নিকভাবে কি কি পদার্থ দিয়ে তৈরি সেটা নিয়ে আলোচনা করা হয়, সেটাকে বলা হয় রাসায়নিক গঠন। তো আমরা ফার্স্টে ক্রোমোজোমের ভৌত গঠনটাকে দেখি। ক্রোমোজোমের চারিদিকে একটা আবরণ থাকে, যে আবরণটাকে বলা হয় পেলিকল। তবে যেহেতু ক্রোমোজোম একটা অতি ক্ষুদ্রাণু অঙ্গাণু এবং এই ক্রোমোজোম এটার স্ট্রাকচার এখনও সঠিকভাবে বোঝা যায়নি, তো এই কারণে কিছু কিছু বিজ্ঞানী এই আবরণ অর্থাৎ পেলিকল, এই পেলিকলের অস্তিত্বকে অস্বীকার করেছেন। কিন্তু তারপরও অনেক অনেক বিজ্ঞানী এই পেলিকলের অস্তিত্ব সম্পর্কে মতামত দিয়েছেন এবং এই আবরণটাকে বলা হয় পেলিকল। তো পেলিকলের ভিতরে যেই ম্যাট্রিক্সটা থাকে বা পেলিকলের ভিতরে যে রাসায়নিক পদার্থগুলি থাকে সেটাকে বলা হয় ধাত্র বা ম্যাট্রিক্স। যেহেতু অনেক বিজ্ঞানী পেলিকলের অস্তিত্বকেই অস্বীকার করেছেন এবং পেলিকল বা কোনো আবরণ যদি না থাকে সেই ক্ষেত্রে ম্যাট্রিক্সের থাকার সম্ভাবনাও আসলে কমে যায়, সেই কারণে কোনো কোনো বিজ্ঞানী আবার ধাত্র বা ম্যাট্রিক্স এটার অস্তিত্বকেও অস্বীকার করেছেন। এছাড়া ক্রোমোজোমের ভেতরে যে সূত্রাকৃতির যে অঙ্গাণুটা দেখা যায় সেই অঙ্গাণুটাকে বলা হয় ক্রোমাটিড, এবং এই ক্রোমাটিড এরা ক্রোমোজোমের যেখানে মুখ্য কুঞ্চন থাকে সেখানে এসে তারা একজন আরেকজনের খুব কাছাকাছি চলে আসে এবং এই ক্রোমাটিডের গায়ে অনেক সময় পুঁতির মতো বা বিড লাইক অনেক স্ট্রাকচার অনেক সময় এখানে দেখা যায়, যেটাকে বলা হয় ক্রোমোমিয়ার। তো আমাদের যে ক্রোমোজোম, এই ক্রোমোজোম দণ্ডাকৃতির হলেও এর সাধারণত কোনো এক জায়গায় এই ক্রোমোজোমটা অত্যন্ত সংকুচিত হয়ে আসে বা এর যে পেলিকল আবরণটা আছে সেই আবরণটা অত্যন্ত সংকুচিত হয়ে আসে, যে অংশটাকে বলা হয় মুখ্য কুঞ্চন। এবং আমরা সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের একটা অত্যন্ত প্রধান অঙ্গ সেন্ট্রোমিয়ার। এই সেন্ট্রোমিয়ারটা আসলে এই মুখ্য কুঞ্চন যে জায়গাটায় থাকে বা প্রাইমারি কনস্ট্রিকশন যে জায়গাটায় থাকে সেই জায়গাটাতেই আমাদের সেন্ট্রোমিয়ার অবস্থান করে। সেন্ট্রোমিয়ার যে জায়গায় অবস্থান করে তার এই দুই পাশকে বলা হয় ক্রোমোজোমের দুইটি বাহু। অর্থাৎ আমাদের সেন্ট্রোমিয়ার বা মুখ্য কুঞ্চন, that is primary constriction, primary কনস্ট্রিকশনের এই পাশে এবং প্রাইমারি কনস্ট্রিকশনের ওই পাশে প্রত্যেকটা অংশকে একটা আর্ম বা একটা বাহু বলা হয়। এবং ক্রোমোজোমের যে আর্ম এটা সবসময় সমান হবে এমন না, কোনো কোনো সময় দেখা যায় যে তার একটা বাহু অনেক বড় এবং আরেকটা বাহুর পরিমাণ হচ্ছে ছোট, এটা হতে পারে। এবং সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী কোষ ক্রোমোজোমকে কয়েকটা ভাগে বিভক্ত করা হয়েছে, যেটা আমরা একটু পরেই দেখব। মুখ্য কুঞ্চন ছাড়াও ক্রোমোজোমে কোনো কোনো সময় দেখা যায় যে আরও একটা কুঞ্চন সেখানে বিদ্যমান থাকে বা আরও একটা কনস্ট্রিকশন প্রান্তের কাছাকাছি কোনো এক জায়গায় বিদ্যমান থাকে, যেটাকে বলা হয় গৌণ কুঞ্চন বা সেকেন্ডারি কনস্ট্রিকশন। তো সেকেন্ডারি কনস্ট্রিকশনের পরে ক্রোমোজোমের যে ছোট একটা অংশ থাকে সেই অংশটাকে বলা হয় স্যাটেলাইট। এবং এই স্যাটেলাইট এই অংশটা সব ক্রোমোজোমে থাকে না, কোনো কোনো ক্রোমোজোমে থাকে এবং কোনো কোনো ক্রোমোজোমে এই স্যাটেলাইট অংশটা অ্যাবসেন্ট থাকে। যেসব ক্রোমোজোমে এই স্যাটেলাইট অংশটা বিদ্যমান থাকে সেই সকল ক্রোমোজোমকে বলা হয় স্যাট ক্রোমোজোম। অর্থাৎ স্যাট ক্রোমোজোম তাহলে কি জিনিস? স্যাট ক্রোমোজোম হলো সেই সমস্ত ক্রোমোজোম যেই সমস্ত ক্রোমোজোমের ভিতরে স্যাটেলাইট এই অংশটা বিদ্যমান রয়েছে। কোনো কোনো বিজ্ঞানী ধারণা করেন যে ক্রোমোজোমের প্রান্তে টেলোমিয়ার নামে একটা পয়েন্ট রয়েছে এবং এই টেলোমিয়ার নামের পয়েন্টটার কারণেই ক্রোমোজোমগুলি যখন নিউক্লিয়ার রেটিকুলাম অবস্থায় থাকে, অর্থাৎ ক্রোমোজোমগুলি যখন পানি শোষণ করে আবার সরু এবং লম্বা হয়ে যায় এবং নিউক্লিয়াসের ভিতরে তারা যখন বিক্ষিপ্তভাবে ছড়ানো থাকে, একজন আরেকজনের সাথে পেঁচিয়ে ছড়ানো থাকে, তখন এই টেলোমিয়ার নামের এই পয়েন্টের কারণে আমাদের ক্রোমোজোমগুলি একজন আরেকজনের গায়ে লেগে যেতে পারেন না, তারা আলাদা আলাদাভাবেই অবস্থান করে। কিন্তু কিছু কিছু বিজ্ঞানী আছেন যারা এই টেলোমিয়ার নামের এই পয়েন্টটার কথাকে তারা অস্বীকার করেন এবং অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এই টেলোমিয়ার নামের কোনো পয়েন্টের কথা আসলে প্রমাণ করা যায়নি। তাহলে এটা গেল আমাদের ক্রোমোজোমের ভৌত স্ট্রাকচার বা ফিজিক্যাল স্ট্রাকচার। তো আমরা জানলাম যে একটা ক্রোমোজোমের কি কি অংশ থাকে। ক্রোমোজোমের ভেতরে ক্রোমাটিড থাকে, তারপর এর একটা আবরণ থাকে যাকে বলা হয় পেলিকল, এর ভিতরে যে ম্যাট্রিক্স বা ধাত্র থাকে। তবে কিছু কিছু বিজ্ঞানী পেলিকেলের অস্তিত্বকে অস্বীকার করেছেন এবং এর ফলে ধাত্রের অস্তিত্বকেও তারা অস্বীকার করেছেন। এছাড়া ক্রোমোজোমের ভিতরে একটা মুখ্য কুঞ্চন বা প্রাইমারি কনস্ট্রিকশন থাকে, যেখানে আসলে প্রাইমারি কনস্ট্রিকশনের ওই জায়গাটাতেই সেন্ট্রোমিয়ার থাকে এবং মুখ্য কুঞ্চন থেকে একটু দূরে ক্রোমোজোমের প্রান্তের দিকে আরও একটা কনস্ট্রিকশন বা আরও একটা কুঞ্চন থাকে যেটাকে বলা হয় সেকেন্ডারি কনস্ট্রিকশন। এবং সেকেন্ডারি কনস্ট্রিকশনের পরে ক্রোমোজোমের যে অংশটা থাকে তাকে বলা হয় স্যাটেলাইট। তো স্যাটেলাইট সব ক্রোমোজোমে থাকে না, যে সকল ক্রোমোজোমে স্যাটেলাইট থাকে তাদেরকে বলা হয় স্যাট ক্রোমোজোম। এবং স্যাটেলাইটের আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়াস অর্গানাইজিং জোন বা নিউক্লিওলাস পুনর্গঠন অঞ্চল।
এছাড়া ক্রোমোজোমের প্রান্তে একটা পয়েন্ট থাকে, যেই পয়েন্টটাকে বলা হয় টেলোমিয়ার। তবে কোনো কোনো বিজ্ঞানী এই টেলোমিয়ারের অস্তিত্বকেও অস্বীকার করেছেন। আমরা এখন ক্রোমোজোমের রাসায়নিক গঠনটা নিয়ে আলোচনা করব। ক্রোমোজোমের রাসায়নিক গঠন আলোচনা করতে গেলে যেটা দেখা যায় যে একটা ক্রোমোজোমের ভিতরে দুই ধরনের রাসায়নিক পদার্থ বিদ্যমান, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড এবং আরেকটা হচ্ছে প্রোটিন। অর্থাৎ ক্রোমোজোমকে রাসায়নিকভাবে যদি আমরা বিশ্লেষণ করি, রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে দুইটা অংশ পাওয়া যাবে, নিউক্লিক অ্যাসিড এবং হচ্ছে প্রোটিন। তো ক্রোমোজোমের ভিতরে নিউক্লিক অ্যাসিড হিসাবে প্রধানত ডিএনএ এবং কোনো কোনো সময় আরএনএ, অর্থাৎ প্রধানত এখানে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড এবং রাইবোনিউক্লিক অ্যাসিড, এই দুইটা অ্যাসিড এখানে পাওয়া যায়, তবে ডিএনএর পরিমাণ অনেক বেশি। এছাড়া প্রোটিনের ভিতর এখানে দুই ধরনের প্রোটিন পাওয়া যায়, একটা হচ্ছে উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন এবং নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন। অর্থাৎ ক্রোমোজোমের ভিতরে যে প্রোটিন রয়েছে সেটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে উচ্চ আণবিক ঘনত্ব সম্পন্ন এবং আরেকটা হচ্ছে নিম্ন আণবিক ঘনত্ব সম্পন্ন। তো উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন, এটার ভিতরে আমাদেরকে জানতে হবে যে উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিনগুলি হচ্ছে দুই ধরনের, একটার নাম হচ্ছে ডিএনএ পলিমারেজ এবং আরেকটার নাম হচ্ছে আরএনএ পলিমারেজ। অর্থাৎ উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিনের ভিতরে দুইটা প্রোটিন হচ্ছে প্রধান, একজনের নাম হচ্ছে ডিএনএ পলিমারেজ এবং আরেকজনের নাম হচ্ছে আরএনএ পলিমারেজ। এবং এই উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিনগুলি অম্লীয় ধরনের, অর্থাৎ তাদের রাসায়নিকভাবে তারা অম্লীয় ধরনের, এবং উচ্চ আণবিক ঘনত্ব সম্পন্ন যে প্রোটিনগুলি রয়েছে তারা আমাদের ডিএনএর অনুলিপন এবং আরএনএ ট্রান্সক্রিপশন যে পদ্ধতি, সেই পদ্ধতিতে তারা ভূমিকা পালন করে। এছাড়া আমাদের প্রোটিনের ভিতরে যে নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন রয়েছে তাদের রাসায়নিক ধর্ম হচ্ছে ক্ষারীয় ধরনের, অর্থাৎ উচ্চ আণবিক গুরুত্ব সম্পন্ন এরা হচ্ছে অম্লীয় এবং নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন এরা হচ্ছে ক্ষারীয়। এবং এই প্রোটিনগুলির মধ্যে প্রধান প্রোটিন হচ্ছে হিস্টোন এবং প্রোটামিন। তো নিম্ন আণবিক গুরুত্ব সম্পন্ন প্রোটিন এরা হচ্ছে ক্ষারীয় এবং এদের মধ্যে প্রধান হচ্ছে হিস্টোন এবং প্রোটামিন। এবং এখান থেকে আমাদের আরও একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে নিউক্লিক অ্যাসিডের রাসায়নিক গঠনে যে প্রোটিনগুলি রয়েছে এই প্রোটিনগুলি ক্রোমোজোমের ভৌত কাঠামো হিসাবে কাজ করে। অর্থাৎ একটা ক্রোমোজোম, এই ক্রোমোজোমের যে কাঠামো, এই কাঠামোটা গঠিত হয় এই প্রোটিনগুলিকে কেন্দ্র করেই। এই প্রোটিনগুলির চারপাশ থেকেই আমাদের নিউক্লিক অ্যাসিডগুলি এদেরকে আবরণ করে রাখে এবং এর ফলে আমাদের ক্রোমোজোমটা আস্তে আস্তে তৈরি হয়। তো এটা হচ্ছে আমাদের ক্রোমোজোমের রাসায়নিক গঠন। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে ক্রোমোজোমগুলির ভিতরে যে সেন্ট্রোমিয়ার রয়েছে, এই সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোমকে কয়টা ভাগে ভাগ করা যায়। এখন আমরা যেটা দেখব যে ক্রোমোজোমের একটা প্রধান উপাদান সেন্ট্রোমিয়ার, এই সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোমকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে বা ক্রোমোজোমকে কয়েকটা টাইপে বিভক্ত করা হয়েছে। তো সেই সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোমের যে শ্রেণীবিন্যাস সেটা আমরা এখন দেখব। সেন্ট্রোমিয়ারের অবস্থানের উপর ভিত্তি করে ক্রোমোজোমকে বিভক্ত করা হয় চারটা ভাগে। একটা হচ্ছে মধ্যকেন্দ্রিক বা মেটাসেন্ট্রিক, আরেকটা হচ্ছে প্রাক মধ্যকেন্দ্রিক বা সাবমেটাসেন্ট্রিক, এটা হবে উপমধ্যকেন্দ্রিক। হ্যাঁ, তো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের উপর ভিত্তি করে মধ্যকেন্দ্রিক, উপমধ্যকেন্দ্রিক, এরপরে রয়েছে উপপ্রান্তকেন্দ্রিক বা অ্যাক্রোসেন্ট্রিক এবং প্রান্তকেন্দ্রিক বা টেলোসেন্ট্রিক। হ্যাঁ, তাহলে আমাদের ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ার সেটার উপর ভিত্তি করে ক্রোমোজোমকে এই চারটা ভাগে ভাগ করা যায়। এখন আমরা জানি আমাদের যে কোষ বিভাজন হয় সেই কোষ বিভাজনের অ্যানাফেজ এই স্টেজটাতে আমাদের ক্রোমোজোমগুলি স্পিন্ডল যন্ত্রের যে বিষুব অঞ্চল সেই বিষুব অঞ্চল থেকে প্রান্তের দিকে যাত্রা শুরু করে এবং সেই প্রান্তের দিকে যাত্রা শুরু করার সময় সবসময় যে নতুন ক্রোমোজোম তৈরি হয় সেই ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা সামনের দিকে থাকে এবং বাহুটা পেছনের দিকে থাকে। তো মেটাসেন্ট্রিক ক্রোমোজোম এটা অনেকটা দেখতে এরকম, আর সেন্ট্রোমিয়ারটা ক্রোমোজোমের একেবারে মাঝ বরাবর অবস্থান করে। উপমধ্যকেন্দ্রিক এটার ক্ষেত্রে সেন্ট্রোমিয়ারটা ঠিক মাঝখানে নয়, মাঝখান থেকে একটু দূরে, কিন্তু প্রান্ত থেকেও সে দূরে থাকে। অর্থাৎ মেটাসেন্ট্রিকে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা একেবারে মাঝখানে থাকে, সাবমেটাসেন্ট্রিকে সেটা মাঝখান থেকে দূরে কিন্তু প্রান্ত থেকেও দূরে, এরকম একটা জায়গাতে সে অবস্থান করে। অ্যাক্রোসেন্ট্রিকে আমাদের সেন্ট্রোমিয়ারটা অবস্থান করে প্রান্তের খুব কাছাকাছি কিন্তু ঠিক প্রান্তে নয়, এবং টেলোসেন্ট্রিকের ক্ষেত্রে সেটা একেবারেই প্রান্তে অবস্থান করে। তো আমরা যেটা বললাম যে অ্যানাফেজ স্টেজে আমাদের ক্রোমোজোমগুলি যখন মেরুর দিকে যাত্রা শুরু করে তখন আমাদের সেন্ট্রোমিয়ারটা থাকে সামনের দিকে এবং বাহুগুলি থাকে পেছনের দিকে। তো সেন্ট্রোমিয়ার সামনের দিকে এবং বাহুগুলি পেছনের দিকে যদি থাকে তাহলে এটা অনেকটা দেখতে এরকম হয়। এবং সাবমেটাসেন্ট্রিক এটার ক্ষেত্রেও আমরা যদি প্রান্ত নিচের দিকে চিন্তা করি তাহলে এটা দেখতে অনেকটা এরকম হয়, এবং অ্যাক্রোসেন্ট্রিকের ক্ষেত্রে এটা দেখতে অনেকটা এরকম হয় এবং টেলোসেন্ট্রিকটা আগের মতোই থাকে। তাহলে আমাদের মেটাসেন্ট্রিক ক্রোমোজোমগুলিকে দেখতে লাগে ভি এর মতো, সাবমেটাসেন্ট্রিকগুলিকে লাগে দেখতে এল এর মতো, অ্যাক্রোসেন্ট্রিককে দেখতে লাগে জে এর মতো এবং টেলোসেন্ট্রিককে দেখতে লাগে আই এই অক্ষরটার মতো। কাজেই আমাদের সেন্ট্রোমিয়ারের উপর ভিত্তি করে যে ক্রোমোজোমের শ্রেণীবিন্যাস সেখানে প্রত্যেকটা ক্রোমোজোমকে কোষ বিভাজনের অ্যানাফেজ স্টেজে বিভিন্ন অক্ষরের মতো দেখায় এবং সেটার উপর ভিত্তি করেই আমরা বিভিন্ন ধরনের ক্রোমোজোমকে শনাক্ত করতে পারি।